আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি, কারণ কারেন্ট চলে যাওয়ার কারণে লাইভটা অটোমেটিক্যালি অফ হয়ে যায়, এই কারণে আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আবারও লাইভে আমি জয়েন করলাম। তো আপনাদের যা যা প্রশ্ন আছে সবাই করতে পারেন, দেওয়ার চেষ্টা করব। তো প্রাইমারি শিক্ষক নিয়োগ সম্পর্কে আপনাদের অনেক প্রশ্ন ছিল, অনেকে কমেন্ট করতেছিলেন আমার চ্যানেলে। সো আজকে ভাবলাম একটা লাইভের মাধ্যমে আপনাদের সাথে সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি সরাসরি, ঠিক আছে? সরাসরি না বললে ভুল হবে, এটা হচ্ছে আপনাদের সামনে ডিরেক্ট প্রশ্ন উত্তর পর্বের মাধ্যমে এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো, ওকে, এই লাইভের মাধ্যমে। তো অবশ্যই আপনারা কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শুরুর দিকে ভালোই লাইভটা করতেছিলাম, হুট করে কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে যাওয়ার কারণে এই সমস্যাটা সৃষ্টি হলো। সো আবার আপনারা যারা যারা জয়েন করতেছেন, কোথা থেকে জয়েন করতেছেন সবাই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো আপনাদেরকে একটা সুখবর দেব, সুখবরটা আমি পরে বলবো, ঠিক আছে? তো সামনে কিন্তু প্রাইমারি সার্কুলার আসতেছে। পপি নীলুফ, নিবন্ধন এক্সামের সিস্টেমটা কি সিরিয়াসলি চেঞ্জ হবে? জি আপু, চেঞ্জ হবে। নিবন্ধনের সিস্টেম চেঞ্জ হবে, আগের মতো প্রিলি হবে, তারপর কয়েকদিন পর আবার রিটেন হবে, তারপর ভাইবা হবে, এরকম হবে না। প্রিলি আর রিটেন একসাথে হবে, কারণ সময়টাকে তারা কমাতে যাচ্ছে, অর্থাৎ পরীক্ষার সিস্টেমটা তারা দ্রুত শেষ করতে যাচ্ছে, ঠিক আছে? প্রিলি আর রিটেন একসাথে হবে, দুইশো মার্কসের প্রিলি একশো, রিটেন একশো, দুইশো মার্কসের প্রিলি রিটেন একসাথে হবে, কম্বাইন পরীক্ষা হবে, ঠিক আছে, নিবন্ধনে। তারপর প্রিলি রিটেনে যারা ভালো মার্কস তুলতে পারবে তারা সরাসরি ভাইবার জন্য ডাক পাবে, ঠিক আছে? শাহরিয়ার ভাই বলতেছেন, শাহরিয়ার ভাই খুলনা থেকে বলতেছেন, আচ্ছা ভালো। তারপর শাওলিন খানম ভাইয়া, নিবন্ধন লিখিত পরীক্ষা কেমন হবে আর কিভাবে প্রস্তুতি নিব? নিবন্ধনের লিখিত পরীক্ষা আগের মতোই সেম, বুঝতে পারছেন? আপনারা যেভাবে আগে প্রস্তুতি নিতেন ওইভাবে প্রস্তুতি নেবেন, ওকে? পরীক্ষাটা জাস্ট আগে আলাদাভাবে হইতো, এখন একসাথে হবে কম্বাইন্ডলি, ওকে? প্রিলি প্লাস রিটেন একসাথে হবে পরীক্ষা, এটাই খালি পার্থক্য, আর কোনো পার্থক্য কিছুই নাই, ওকে? পরীক্ষার সিস্টেমের কিন্তু কোনো পার্থক্য নাই, জাস্ট একসাথে হবে, রিটেন প্লাস প্রিলি একসাথে আপনাকে প্রস্তুতি নিতে হবে, এটা হচ্ছে মূল কথা, বুঝতে পারছেন? পপি নীলুফা, প্রাইমারিতে পঁচাত্তরের মধ্যে কত পেলে জব কনফার্ম? পঁচাত্তরের মধ্যে মিনিমাম আপনাকে ষাট প্লাস তুলতে হবে, আর যদি আপনি কনফার্ম হতে চান তাহলে আপনাকে পঁয়ষট্টি পাতেই হবে, তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি চাকরি পাবেন, ওকে? কিন্তু ষাটের উপর তুললে ইনশাল্লাহ চাকরি হওয়ার চান্স থাকবে, কিন্তু একেবারে আপনি কনফার্ম হবেন তখন যখন আপনি পঁয়ষট্টি প্লাস মার্কস তুলতে পারবেন, ওকে? কিন্তু ষাট পেলে ইনশাল্লাহ এবার আপনারা চাকরি পেয়ে যাবেন বলে আমি মনে করি, যতটুকু আমার মনে হচ্ছে, ঠিক আছে? কারণ এবার অনেক পদ সংখ্যা অনেক, এছাড়া কোটা নাই, সবাই সমান সুযোগ সুবিধা পাবেন আপনারা, ওকে? তো এই হচ্ছে মোটামুটি আপনার প্রশ্নের অ্যান্সার। পঁচাত্তরের মধ্যে আপনি পঁয়ষট্টি টার্গেট করে পড়াশোনা করেন, ঠিক আছে? শাহরিয়ার ভাই বলতেছেন এই সপ্তাহে কি সত্যি প্রাইমারি সার্কুলার হবে? ভাই এটা কেউই বলতে পারে না, এই সপ্তাহে হবে কি না, নাকি সামনে মাসে হবে, কেউই বলতে পারে না। জাস্ট মানুষ ধারণা করে বলতেছে। আবার অনেক কোর্স বিক্রেতা যারা রয়েছে বড় বড় কোচিং সেন্টার থেকে, তারা তো জাস্ট আপনাদেরকে দ্বিধাদ্বন্দ্বে ফেলতেছে, বুঝতে পারছেন? তাদের কোর্স সেল করার জন্য। আপনারা দেখে শুনে বিচার বিবেচনা করে দেন আপনারা সিদ্ধান্ত নেবেন কোনটা ভালো নিউজ কোনটা সঠিক নিউজ, সেটা আপনারা যাচাই করে তারপর সিদ্ধান্ত নেবেন। ওকে, সামনের সপ্তাহে দিতে পারে অথবা সামনের মাসেও দিতে পারে। আমার যতটুকু মনে হচ্ছে এই সপ্তাহে হবে না, ঠিক আছে? আমার যতটুকু মনে হচ্ছে বা আমি বিভিন্ন সূত্র মধ্যে যা জানতে পারলাম। ওকে, তো আপনারা ধরে নিতে পারেন এই মাসটা পুরা লাগবে, সার্কুলার এই মাসে আসবে না, ততটুকু আমি জানতে পারলাম, ঠিক আছে? কিন্তু আপনারা প্রিপারেশন নিতে থাকুন, এগুলো কথায় কান দিবেন না, আজে বাজে চিন্তায় কান দিবেন না, জাস্ট পড়াশোনায় ফোকাস করুন। ওকে, সময় কিন্তু বেশি নাই। সার্কুলার নিয়ে আপনারা মাথা ঘামায়েন না, সার্কুলার যখন হওয়ার হবেই, আপনার প্রিপারেশন নিতে থাকুন, তাহলে দেখবেন আপনি চাকরি পাবেন। আপনি যদি সার্কুলারের দিকে ফোকাস করে থাকেন সবসময়, তাহলে কিন্তু চাকরি হবে না, বুঝতে পারছেন? আপনি এদিকে সার্কুলার নিয়ে ব্যস্ত, অনেকে দেখবেন সারাদিন পড়তেছে, প্রিপারেশন নিতেছে। ওকে, এখন আপনাদের সময় হচ্ছে প্রিপারেশন নেওয়ার আর বেশি বেশি মডেল টেস্ট দেওয়ার। ওকে, পপি নীলুফা বলতেছেন প্রাইমারিতে কোন বইগুলা ফলো করব? প্রাইমারির জন্য আমি তো অনেক ভিডিও বানাইছি, কোন কোন বই পড়বেন। এখন আপনারা মিনিমাম তিন মাস সময় পাবেন, তিন থেকে সাড়ে তিন মাস পরীক্ষা হওয়ার জন্য। তো এই তিন থেকে সাড়ে তিন মাস আপনি যদি ভালোভাবে প্রস্তুতি নিতে চান, আলাদা আলাদা বই কিনতে চান, তাহলে আমি বলবো বাংলার জন্য বেস্ট বই হচ্ছে অগ্রদূত বাংলায় বইটা। অগ্রদূত বাংলায় বাংলা ব্যাকরণ খুব সুন্দরভাবে গুছিয়ে লেখা, ঠিক আছে? এজন্য আমি অগ্রদূত বাংলায় বইটা সাজেস্ট করি। ওকে, আর ইংলিশের জন্য মাস্টার বইটা কিনতে পারেন, মাস্টার বইটা খুব ভালো। ম্যাথের জন্য আপনি ম্যাজিক ম্যাথ এই বইটা কিনতে পারেন, ম্যাজিক ম্যাথ অথবা খায়রুল বেসিক ম্যাথ, সব পপুলার বই আপনারা জানেনই। এই দুইটা বইয়ের মধ্যে একটা বই কিনলে হবে ম্যাথের জন্য, ম্যাজিক ম্যাথ অথবা খায়রুল বেসিক ম্যাথ। ওকে, আর জিকের জন্য আপনার পছন্দ মতো একটা বই কিনে নিলে হবে। অথবা যদি আপনি একটা বই পড়তে চান তাহলে আমি বলবো ক্র্যাক the previous M C Q নামে একটা বই রয়েছে, ওই বইটা আপনারা পড়তে পারেন, খুব ভালো বই। ওই বইটা যদি আপনি ভালোভাবে এক থেকে দুইবার শেষ করতে পারেন তাহলে আপনি নিশ্চিত চাকরি পাবেন, প্রাইমারি চাকরি আপনার নিশ্চিত হবে। ওকে, এছাড়া বিসিএস এর প্রিভিয়াস এর প্রশ্নগুলো ভালোভাবে সলভ করবেন। দশম বিসিএস থেকে শুরু করে সাতচল্লিশতম বিসিএস পর্যন্ত সব প্রশ্ন আপনাকে পড়তে হবে ব্যাখ্যা সহ। ওকে, এইভাবে প্রস্তুতি নিলে অবশ্যই আপনার প্রাইমারি চাকরি অবশ্যই হবে। ওকে, মুন্না ভাই বলতেছেন ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকদিন পর আপনার সাথে দেখা। একজন বলতেছেন অনেকদিন পর আপনার সাথে দেখা। জি ভাই, অনেকদিন পর আজকে লাইভ আসতেছি, কারণ একটু ব্যস্ত থাকতে হয়, ব্যস্তর এই ব্যস্ততার সময় লাইভে আসার সময় পাই না। তো আপনারা অনেক প্রশ্ন করতেছিলেন, তাই ভাবলাম আজকে একটা লাইভে গিয়ে আপনাদের প্রশ্ন উত্তর সেশন করি। ওকে, নিবন্ধনের কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষার জন্য কোন বই পড়বো? লিখিত পরীক্ষার জন্য আপনারা কোন বই পড়বেন আমার চ্যানেলে ভিডিও আছে ভাই, আপনারা দেখে নিতে পারেন। তাও আমি বলবো আপনারা একটা বই আছে আমার কাছে, দেখা একটু ওয়েট করেন, আমার কাছে একটা বই আছে। যে কোনো বই পড়লেই হবে ভাই, যে কোনো একটা প্রকাশনের লিখিত বই পড়লেই হয়। আসলে লিখিত পরীক্ষা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে, আপনি কিভাবে গুছিয়ে পড়াশোনা করবেন তার উপর ডিপেন্ড করে। কোনো বই দেখে পড়ে আপনি কিন্তু ভালো করতে পারবেন না। আপনি অনার্স লাইফে যা যা পড়ছেন সেগুলো কিন্তু আপনাকে গুছিয়ে আবার পড়তে হবে। আমি বলবো আপনি জাস্ট প্রিভিয়াস ইয়ারের লিখিত প্রশ্নগুলো ভালোভাবে অ্যানালাইসিস করবেন এবং কোন প্রশ্নগুলো বেশি বেশি আসে, কোন প্রশ্নগুলো কমন, সেগুলো আপনি সুন্দরভাবে একটা মোটা খাতায় নোট করবেন এবং বারবার ওগুলো রিভিশন করবেন। তাহলে দেখবেন আপনি লিখিততে ভালো করতে পারবেন নিবন্ধনে। ওকে, পপি বলতেছেন ভৌত বিজ্ঞানে কি চল্লিশ পেলে জব হবে? চল্লিশ পেলে জব হবে সেটা তো বলা যায় না, তো আপনি চেষ্টা করবেন আরো বেশি যাতে পাওয়া যায়। ওকে, শাহরিয়ার ভাই বলতেছেন চার মাস কি সময় পাওয়া যাবে এখন থেকে প্রস্তুতি নিলে? হ্যাঁ ভাই অবশ্যই, চার মাস তো লাগবেই আমার যতটুকু মনে হচ্ছে। সো চার মাস যদি আপনি ভালোভাবে গুছিয়ে পড়াশোনা করতে পারেন তাহলে অবশ্যই আপনি চাকরি পাবেন। বুঝতে পারছেন? চার মাস কিন্তু হিউজ সময় প্রাইমারির প্রস্তুতি নেওয়ার জন্য। ওকে, মুন্না ভাই বলতেছেন উনপঞ্চাশের জন্য একটা বই কিনেছি সাবজেক্টিভ, এটা পড়লে হবে? কি বই কিনছেন ভাই, নামটা বলেন তো। সাবজেক্টিভ বলতে একটা বই কিনছেন খালি? কি বই কিনছেন আপনি বলেন? একটা বই পড়ে বিসিএস এর জন্য ভাই খুব টাফ হয়ে যায়। বিসিএস প্রিপারেশন কিন্তু হিউজ প্রিপারেশন, সো আপনাকে একটু ভালোভাবে গুছিয়ে পড়তে হবে, বুঝতে পারছেন? যারা যারা লাইভটা জয়েন করছেন অবশ্যই লাইক করতে ভুলবেন না, একটা লাইক আমাদের ভিডিও তৈরি করতে আরো বেশি উৎসাহিত বোধ করে। ওকে, তো এখনো যারা যারা লাইক করেন অবশ্যই আমাদের লাইভটাকে লাইক করেন আর বেশি বেশি শেয়ার করে দেন, যাতে আপনাদের মতো আরো অডিয়েন্সরা উপকৃত হতে পারে। মুন্না ভাই, ম্যানুয়াল প্রকাশনীর সাথে ইন্টারের বোর্ড বই এবং অনার্সের বোর্ড বই। ওকে, শোবেজান আক্তার, সাবেজান আক্তার, ভুল নাম বলতেছি কিনা জানি না, সাবেজান আক্তার বলতেছেন নিবন্ধনে এমসিকিউ তে কত মার্ক পেতে হবে? এমসিকিউ তে নতুন নিয়ম অনুযায়ী এমসিকিউ তে কত মার্কস পেতে হবে সেটা তো বলা যাবে না, একটা কাট মার্কস থাকবে, ওই কাট মার্কসটা যদি আপনি ছুঁতে পারেন তাহলে আপনি অবশ্যই চাকরি পাবেন। ঠিক আছে, যতটুকু মনে হয় চল্লিশ পাইলে এবার আপনি পাশ করতে পারবেন না, আরো বেশি মার্কস তুলতে হবে, কারণ এবার কিন্তু আর চল্লিশ পাইলে পাশ করে আপনি রিটেন পরীক্ষার জন্য অ্যালাউ হবেন এরকম সিস্টেম না। আপনি নিবন্ধনে পাশ করে আপনাকে সাথে সাথে রিটেনের পরীক্ষা দিতে হবে, অর্থাৎ প্রিলি প্লাস রিটেন একসাথে পরীক্ষা হবে যেহেতু, সেহেতু কাট মার্কস কত হবে সেটা বলা যাচ্ছে না এখনো। তো আপনি টার্গেট করবেন ষাট মার্কসের প্রিপারেশন নেওয়ার, যাতে আপনি মিনিমাম ষাট পান। ওকে, মুন্না ভাই বলতেছেন উনিশতম নিবন্ধন নিয়োগ দিবে কবে? উনিশতম নিবন্ধন বলে কোনো নিবন্ধন থাকবে না ভাই, এখন শুধু নিবন্ধন পরীক্ষা। এখন থেকে কিন্তু পুরোপুরি নিয়ম চেঞ্জ, শুধু নিবন্ধন পরীক্ষা। উনিশতম নিবন্ধন বলে কোনো নিবন্ধনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ আর করবে না, বুঝতে পারছেন? নিবন্ধনের নিয়োগ বিজ্ঞপ্তি হয়তো যতটুকু আমি শুনতেছি সামনে মাসে নাকি আসবে, দেখা যাক কি হয়। এটা তো কেউই ভাই বলতে পারে না কখন আসবে, ডিপেন্ড করে বিভিন্ন সূত্র মতো জেনে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের শেয়ার করি, ঠিক আছে? সো যদি আমি জানতে পারি অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। তো অবশ্যই তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলো গভর্নমেন্ট জব রিলেটেড সবার আগে পেতে। মুন্না মুন্না এই বইগুলো পড়লে হবে? হ্যাঁ ইনশাল্লাহ হবে ভাই, আপনি একটু বই ফ্যাক্ট না, আপনাকে পড়া করতে হবে, বুঝতে পারছেন? যে কোনো বই পড়লেই ইনশাল্লাহ চাকরি হবে যদি আপনি ভালোভাবে গুছিয়ে ডেইলি মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা পড়াশোনা করতে পারেন কনসিস্টেন্টলি, তাহলে আপনি চাকরি পাবেন। স্কুল পর্যায়ে টু তে লিখিত একটা সাজেশন দিবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। স্কুল পর্যায়ে টু এর জন্য সাজেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য। ওকে, সাজেশন নিয়ে ইনশাল্লাহ ভিডিও আসবে। এছাড়া আরেকটা নিউজ আজকে আসছে, সেটা হচ্ছে এখন থেকে নাকি ওয়েটিং লিস্ট দিবে। ওয়েটিং লিস্ট অর্থাৎ বিসিএস ব্যতীত যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় যতগুলো পদ সংখ্যা থাকবে তত পদ সংখ্যার জন্য ওয়েটিং লিস্ট দেওয়া হবে এক বছরের জন্য, ঠিক আছে? আমরা যেরকম অ্যাডমিশন ওয়েটিং লিস্টের মাধ্যমে চান্স পাই, সেরকম ওয়েটিং লিস্ট দেওয়া হবে বিসিএস বাদে বাকি চাকরি পরীক্ষাগুলোতে। এর কারণ কি জানেন? অনেকে কিন্তু চাকরি পাওয়ার পরও চাকরি করে না, তো তখন ওয়েটিং লিস্ট থেকে চাকরি প্রার্থী নেওয়া হবে, বুঝতে পারছেন? তো এটা কিন্তু অনেক সুন্দর একটা নিউজ আমার যতটুকু মনে হচ্ছে, কারণ অনেকে দেখবেন চাকরি করে না, এর ফলে কি হয়, ওই পদটা ফাঁকা থেকে যায়, যারা যোগ্য তারা আবার চাকরি পায় না। ওয়েটিং লিস্ট থাকার ফলে কি হবে, যারা চাকরি করবে না তাদের জায়গাটা পিছ থেকে একজনকে টেনে নিবে, বুঝতে পারছেন, ওয়েটিং লিস্ট থেকে। মুন্না মুন্না আমি আট দশ ঘন্টা পড়ি ভাইয়া রেগুলার। ও ওয়াও, সেরা। আট দশ ঘন্টা পড়া মানে তো অনেক ভালো ভাই, ইনশাল্লাহ আপনার চাকরি হবে যদি আপনি আট দশ ঘন্টা ডেলি পড়তে পারেন, বুঝতে পারছেন? আপনার জন্য শুভকামনা রইল। ইসলামের আলো বলতেছেন হাই হ্যালো, আপনার কোনো প্রশ্ন আছে কিনা বলতে পারেন। আট দশ ঘন্টা অনেক সময় ভাই, আট দশ ঘন্টা তো ভাই যদি কেউ পড়ে তাহলে চাকরি নিশ্চিত আমি বলবো। আর আপনারা ফেসবুকের পোস্টগুলো দেখে অনেকে দেখবেন খুব ডেইলি পোস্ট করে, প্রাইমারি সার্কুলার কালকে দিবে, আজকে দিবে, পরশু দিবে, এভাবে ডিরেক্ট পোস্ট করে দেয়। তারা কিভাবে জানে বলেন তো? কোনোভাবেই জানা পসিবল না। এই জাগো নিউজ, এইসব উল্টাপাল্টা নিউজপত্রের যেগুলো আপডেট দেওয়া হয় সেগুলো পুরোপুরি ভুয়া, বুঝতে পারছেন? আপনারা একেবারে শিওর হয়ে তারপর নিউজগুলো বিশ্বাস করবেন। সাবেজান আক্তার বলতেছেন আমি নামাজ নামাজ রান্না করা শেষ করে সারাদিন বই পড়ি। গুড।
সাদিয়া মোমো বলতেছে ভাইয়া ভোকাবুলারি পার্ট ফেনম থেকে পড়তে চাচ্ছি, এটা কি এনাফ প্রাইমারির জন্য? অবশ্যই এনাফ, ফেনম থেকে পড়লে ইনশাল্লাহ আপনি কমন পাবেন। প্রাইমারির জন্য ভোকাবুলারি ভাই জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ আপনি কমন পাবেন। মাস্টার বইয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। লাভলি আক্তার বলতেছে কেমন আছেন, কেমন আছো ভাই? লাভলি আক্তার ভালো আছি, আপনি কেমন আছেন? মুন্না ভাই বলতেছেন আমি পড়ার এনার্জি পাই, গুড, ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে ভালো লাগলো ভাই আপনার কথা শুনে। আমার ভিডিও দেখে অনেকে এনার্জি পায় পড়াশোনার জন্য, এগুলো মোটিভেশন দিলে ইনশাল্লাহ আমরা ভিডিও বানাতে আরো বেশি উৎসাহিত বোধ করি। মুন্না ভাই আপনার জন্য শুভকামনা রইল। লাভলি আক্তার বলতেছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। লাভলি আক্তার আপনি কোথায় পড়াশোনা করতেছেন? আপনি কিসের প্রিপারেশন নিচ্ছেন, বিসিএস প্রাইমারি নাকি নিবন্ধনের জন্য? ভাই আমি আপনার প্রত্যেকটা ভিডিও অনেক আগ থেকে দেখি, ধন্যবাদ। শুধু ভিডিও দেখলে হবে না আপু, ভিডিও দেখবেন পাশাপাশি পড়াশোনা করতে হবে, বুঝতে পারছেন? ভিডিও দেখার জন্য ধন্যবাদ। Munna Munna masters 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 বই পড়ি ভোকাবুলারির জন্য, হ্যাঁ ঠিক আছে, মাস্টার বইটা বেস্ট। প্রাইমারির জন্য যদি আপনি প্রিপারেশন নেন তাহলে মাস্টার বই পড়লেই ইনাফ। সাদিয়া মোমো ভাইয়া প্রাইমারিতে যেহেতু গ্রেড এখন বারো করেছে, তাহলে কি প্রশ্ন আগের চেয়ে কঠিন হবে? কঠিন হবে বলবো না, আগের মতোই পরীক্ষা হবে ভাই, কঠিন হবে না, কিন্তু হ্যাঁ একেবারে যে ইজি প্রশ্ন হবে তা না, মিডিয়াম কোয়ালিটির প্রশ্ন হবে, বুঝতে পারছেন? একেবারে যে একেবারে বাচ্চাদের লেভেলের প্রশ্ন হবে তা কিন্তু না, একটু ভালোভাবে গুছিয়ে পড়াশোনা করতে হবে কিন্তু এবার প্রাইমারি চাকরিটা পেতে গেলে। পঁয়ষট্টি প্লাস যদি আপনি পেতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি চাকরি পাবেন। তবে হ্যাঁ অনেক উপজেলায় ষাট পেলেও চাকরি পাবে, অনেক উপজেলায় পঁয়ষট্টি পঞ্চান্ন পেলেও চাকরি পাবে, এটা ডিপেন্ড করে উপজেলা টু উপজেলা, বুঝতে পারছেন? আর কারো কোনো প্রশ্ন আছে কি না? আজকে আর বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, কারণ আমার ক্যামেরায় চার্জ নাই, ফোনেও চার্জ শেষ হয়ে গেল প্রায়। তো ইনশাআল্লাহ কালকে আবার লাইভে আসার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আর বেশিক্ষণ থাকতে পারবো না মনে হচ্ছে, বুঝতে পারছেন, কারণ চার্জ নাই, মাইক্রোফোনেরও চার্জ শেষ, ক্যামেরারও চার্জ শেষ, ফোনেরও চার্জ শেষ। আজকে সারাদিন কারেন্ট ছিল না আমাদের এলাকায়, এই কারণে মূলত এই ঝামেলাটা সৃষ্টি হয়েছে। তো কালকে আবার লাইভ আসবে ইনশাআল্লাহ সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে, তো আপনারা তখন জয়েন করবেন কালকে, কালকে ঠিক আছে? আজকে তাহলে এই পর্যন্ত রাখি। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। আপনারা যারা যারা আমার ফেসবুক পেজে এখনো ফলো করেননি অবশ্যই ফলো করবেন, ওইখানে কিন্তু গুরুত্বপূর্ণ নোটস গুলো আমি শেয়ার করি। এছাড়া যে কোনো আপডেট আসার আগে কিন্তু আমি আমার ফেসবুক পেজে আগে পোস্ট করি।
তারপর আমি ভিডিও বানাই। ওকে, তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Aman Er Platform, Aman Er Platform. আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন Aman Er Platform লিখে, তাহলে আপনারা আমার ফেসবুক পেজটাকে পেয়ে যাবেন। ওইখানে গিয়ে জাস্ট ফলো করে আমাকে মেসেজ করলেই আমি আপনাদের অবশ্যই যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব মেসেজের মাধ্যমে। ওকে, তো আজকে এই পর্যন্ত রাখি। নেক্সট লাইভ হবে কালকে, কালকে আটটার সময় আমি আবার লাইভে আসবো। ওকে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।